দেশের বিশাল বড় একটি জায়গায় বসে রাগের মাথায়, ক্ষোভের মাথায় কিংবা হিংসাত্মক বোধক হয়ে একটি উক্তি করা, একটি কথা বলা যে কতটা মারাত্মক হতে পারে সেটির উদাহরণ আপনারা দেখেছেন। হ্যাঁ, আমাদের সংবিধানে বলা আছে যে দেশের প্রধানমন্ত্রী যে হবে, যে কোনো একটি পোস্টের দায়িত্ব যে নেবে তাকে হিংসাত্মক বা নিজস্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থর জন্য কোনো কাজ বা স্টেপ নেওয়া যাবে না। কিন্তু আপনি কি করলেন? আপনারা কি করলেন? ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ কিংবা হিংসাত্মক বোধক হয়ে একটি কমেন্ট করলেন, আর যেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকে দুশো প্রাণ, দুই, এটা সঠিক কিনা জানি না, কিন্তু দুই তিনশো প্রাণ ঝরে গেল। আপনারা এখন ক্ষতির কথা শুধু কেন বলছেন যে এখানে ক্ষতি হয়েছে, মেট্রো রেল পড়ে গিয়ে ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্যে ক্ষতি হয়েছে, সব কিছু ক্ষতি হয়েছে, কিন্তু যে লাশগুলো পড়ে গেল, যে মায়ের সন্তানগুলো জীবন দিয়ে চলে গেল, যে মায়ের কোল ফাঁকা হলো, যে বোনের ভাইটি চলে গেল, তার কথা বলছেন না? সেই ক্ষতিটা কোনো ক্ষতি নয়? এই আপনাদের মেন্টালিটি অযৌক্তিক বিষয়, তাহলে মেনে নিলেন কেন? চাপে পড়ে? তাহলে যদি সেটা অযৌক্তিক বিষয় না হয়, এখন যদি মেনে নিলেন তাহলে নিশ্চয়ই সেটি অযৌক্তিক বিষয় নয়, তাহলে এখন তখন কেন মানলেন না? হুম, এতগুলো প্রাণ কেন দিতে হলো? আপনার ইগোর জন্য? আপনার ইগো দেখার জন্য দেশ বসে রয়েছে? আর দেশ আপনার কাছে জিম্মি রেখেছি আপনার ইগো দেখার জন্য, আপনার রাগ দেখার জন্য? একজন প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি তার নিজস্ব যে কাজ থাকে তার থেকে বড় তার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের দায়িত্ব। কিন্তু আমি মনে করি বর্তমান সরকারের এই মুহূর্তে এমন একটি অবস্থা যার পাশের মানুষগুলো এমন মানুষ তারা নিয়ে ফেলেছে যাদের আসলে ন্যূনতম সেন্স নিয়ে তারা কাজ করে না, এবং তারা ন্যূনতম সেন্স নিয়ে তাদের তারা তাদের নেত্রীকে এটি কাজ করতে বলে না যে এইটা করলে এটা হতে পারে, এর পরিস্থিতি এত দূর যেতে পারে। আজকে কি অবস্থা হলো দেশের, না যে হাজার হাজার কোটি টাকা লোকসান হয়ে গেল, তার থেকে বড় কথা দুই তিনশো তাজা প্রাণ ঝরে গেল। হ্যাঁ, এই ক্ষতি আপনারা কিভাবে পোষাবেন? জীবন কি আপনারা বিজ্ঞানী দিয়ে বানাতে পারবেন? জাফরুল্লাহ স্যারের কাছে প্রশ্ন, আপনি কি বিজ্ঞানাগারে জীবন বানাবেন? জাফর ইকবাল বাংলাদেশের একজন জনপ্রিয় নাম। হ্যাঁ, তার বই বের হয় বছরের পর বছর, বিভিন্ন সাহিত্য তা কেন্দ্র থেকে তাকে ভীষণ মূল্যায়ন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এহেন ব্যক্তি, এহেন যার ভিতরে মগজ নামক জিনিসটা আছে বলে আমরা এতদিন মনে করলাম, সেই ব্যক্তি পর্যন্ত বললো যে এরা রাজাকার। আরে বেটা, তুই কোন হিসেবে রাজাকার বলিস? হ্যাঁ, এরা যারা আন্দোলন করছে তারা কি ছিল সেই সময়? তাদের জন্ম হয়েছিল? সাহিত্য লেখা আর জ্ঞান বিবেক ধারণ করা এক বিষয় নাই।
আর একজন ব্যক্তি আছে যিনি নাকি আবার বিচারপতি। আচ্ছা, উনি কি পড়াশুনো করে বিচারপতি হয়েছিল? আর ওনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, উনি কি পড়াশুনো করে জ্ঞান বিবেচনা ভিতরে ঢুকিয়ে তারপর বিচারপতি হয়েছিল? বিচার করতে গেলে তো ন্যূনতম একটু মেধা লাগে, যেটা দিয়ে বিচারপতি বিচার করতে পারে, ভালো মন্দ তফাৎ বোঝে। এই মানিক ব্যারিস্টার নাকি বিচারপতি মানিক সাহেব এখনও পর্যন্ত কন্টিনিউসলি টিভিতে এসে বলে যাচ্ছে রাজাকারের বংশধর, রাজাকার, এই রাজাকার, সেই রাজাকার, এরা সব রাজাকার। এমনকি সে বলেছে যে সবগুলোকে চার কোটি রাজাকারকে সব পাকিস্তানে বের করে দেওয়া হোক। এহেন মানুষ যদি আওয়ামী লীগের সাথে থাকে তাহলে আওয়ামী লীগের যে ভরাডুবি হবে সেটা কি আওয়ামী লীগ বুঝতে পারতেছে না? যাদের মস্তিষ্ক বলে, আর উনি লেখাপড়া করছেন কি করে? ওনার তো ভিতরে কিচ্ছু নাই, একদম গবেট কোথাকার এই বিচারপতি মানিক গবেট। ধ্রুব রাঠি নামক যে চ্যানেলটি ভারতের ডিক্টেটরশিপের বিরুদ্ধে যে কথা বলেছিল, সে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছে এবং একটি ভিডিও ছেড়েছে, আপনার ভিডিওটি দেখবেন। যাই হোক, সেটা বড় কথা। বড় কথা হচ্ছে তার ওই ভিডিওতে যখন ইন্ডিয়ায় নির্বাচন হচ্ছিল, সে সবসময় একটি কথা বলে এসেছিল, গদি মিডিয়া। এই গদি মিডিয়া সবসময় মোদির পিছনে দৌড়াতো। তো ঠিকই এই কোয়ালিটির আমাদের দেশের সাংবাদিকরা আমরা বলতে পারি হাসি মিডিয়া। আমাদের এই হাসি মিডিয়া এই সে এমন এমন খবর প্রকাশ করছে এখনও পর্যন্ত, কোথায় কি ক্ষতি হলো, কোথায় মেট্রো রেলে কি হলো, কিন্তু ওই আহাজারিটা তুলে ধরতেছে না। দুই তিনশো প্রাণ ঝরে গেল, এখনও পর্যন্ত তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, সেটা এখনও তুলে ধরতেছে না এই হাসি মিডিয়া। এই হাসি মিডিয়া তারা কি দেখতেছে না যে বাইরে আল জাজিরা, বিভিন্ন ইংলিশ মিডিয়া, প্রত্যেকটা মিডিয়া, পৃথিবীর সমগ্র পৃথিবীর সব মিডিয়া, এক পর্যায়ে মিডিয়া বাংলাদেশের এই student protest কে সমর্থন করে সরকারি যে হামলা হলো, সেনাবাহিনীর যে হামলা, এটাকে বর্বরতা বলে চিহ্নিত করেছে। তারপরও আমাদের বাংলাদেশের ভিতরের মিডিয়া, এই হাসি মিডিয়া, লীগ মিডিয়া, তাদের টনক নড়ে না, তারা এখনও সেই সব নিয়েই ব্যস্ত। সেই হাসি মিডিয়া, তেল মিডিয়া তেল দিয়েই যাচ্ছে।